কিন্তু পাহাড়টা দিয়ে আরেকটু উপরে উঠলেই আরেকটা ভিউ পয়েন্ট পাবেন, যেটা অতটা ভিড় নাই, আসলেই খুবই সুন্দর। আমার মতে এই জায়গাটা লায়ন্স রক থেকে বেটার ভিউ। জীবন অনেক কিছুর মতনই, একটা জিনিসকে ভালো করে দেখতে হলে ঠিক ওটার কাছ থেকে না, মাঝে মাঝে একটু দূর থেকে পার্সপেক্টিভ নিয়ে দেখতে হয়। একটা আইসোলেটেড জায়গা পাইছি এখানে, কারণ পাথর বেয়ে বেয়ে একটু নামতে হয়, দেখে বেশি মানুষ নামতেছে না। এখানে লাইটিংটা আরও সুন্দর হইতেছে প্রতি মিনিটে, কিন্তু সানসেট হইতে বিশ মিনিট বাকি আছে, এখনই দৌড় মারতে হবে মনে হচ্ছে এখান থেকে। এখানে একটা জোস থাম্বনেল নেওয়ার চেষ্টা করতেছিলাম, পিছনে ব্যাকগ্রাউন্ড শুদ্ধা অলমোস্ট পইরা মরতে নিছিলাম ইউটিউবের জন্য কি না কি করি, বাট ম্যান এখন পিছনে লাইটিংটা আসলে অসাধারণ। সো ভিডিওর শুরুতে যে প্রশ্নটা করছিলাম ওটাতে ফেরত যাই, এটাকে কি পৃথিবীর আট নাম্বার ওয়ান্ডার বলা যায়? আমি পার্সোনালি পৃথিবীর সাতটা ওয়ান্ডার যেগুলোকে বলা হয় তার মধ্যে মাত্র চারটাতে গিয়েছি, এবং সাতটাতেও যদি যেতাম তাহলে কীভাবে এগুলোকে র্যাঙ্ক করে এটার কোনো আমার আইডিয়া নাই। কিন্তু একটা জিনিস ডেফিনেটলি বলতে পারবো, এই জায়গাটাকে দেখে আমার যেই সারিয়াল এক্সপিরিয়েন্সটা মনে হয়েছে, এটা আমি অন্য যেই ওয়ান্ডারগুলোতে গেছি ওই এক্সপিরিয়েন্সের সাথে অনেকটা কম্পেয়ারেবল। সেখানে কিছু বাতি জ্বালা রাখছে যাতে রাতের বেলা পুরোপুরি অন্ধকারে নামতে না হয়, কিন্তু ভালোই ট্রাফিক জ্যাম আছে। মনে হয় কেউ কোনো না কোনো পয়েন্টে ব্যথা পাইছিল, তারপর আলো লাগাইছে।